সরকারি মেডিকেল কলেজে স্যাটারডে নাইট উনিশে জুলাই রাতে এনআরএসএ বয়েজ বয়েজ হোস্টেলে ডিজে পার্টি। হাসপাতালের একশো মিটারের মধ্যে হর্ন বাজানো নিষিদ্ধ, সেখানেই চলল পার্টি। viral ভিডিওর পর রোগীদের স্বাস্থ্য নিরাপত্তা নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। সরকারি মেডিকেল কলেজে স্যাটারডে নাইট উনিশে জুলাই রাতে এনআরএসএ বয়েজ হোস্টেলে ডিজে পার্টি। হাসপাতালের একশো মিটারের মধ্যে যেখানে হর্ন বাজানো নিষিদ্ধ, সেখানেই চলল পার্টি। viral ভিডিওর পর রোগীদের স্বাস্থ্য নিরাপত্তা নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। আমরা আরো বিস্তারিত আলোচনা করব। সরাসরি নিউজ রুম থেকে রয়েছে প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, যেখানে একশো মিটারের মধ্যে কোনো হর্ন বাজানো নিষিদ্ধ, সেখানে এই ডিজে পার্টি।
হ্যাঁ দেখো, এখানেই তো প্রশ্নটা উঠছে যে একটা সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতাল, শহর কলকাতার একটা অন্যতম সরকারি কলেজ এবং হাসপাতাল হচ্ছে নীলরতন সরকার মেডিকেল কলেজ এবং হাসপাতাল, যেখানে শুধু কলকাতা নয়, কলকাতার বিভিন্ন বাইরে থেকে, বিভিন্ন জেলা থেকে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পুরুলিয়া, বাঁকুড়া জেলা থেকে রোগীরা আসেন সেখানে চিকিৎসা করাতে, বেটার ট্রিটমেন্ট পাওয়ার জন্য তারা সেখানে আসেন। সেরকম একটা উন্নত পরিষেবা দেওয়া রাজ্য সরকারের এই যে সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালে এক বেলেল্লাপনার ছবি ধরা পড়ছে। কি বেলেল্লাপনা হয়েছে, যে viral ভিডিও আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, সেই viral ভিডিওতে যেটা দেখা যাচ্ছে যে বেশ কিছু জুনিয়র চিকিৎসক বা চিকিৎসা সংক্রান্ত বিষয়ে তারা সেখানে পড়াশুনো করেন, তারা বয়েজ হোস্টেলের সামনে ব্যাডমিন্টন কোর্ট, ছবিতে দেখে যতটা বোঝা যাচ্ছে সেটা একটা ব্যাডমিন্টন কোর্ট, সেখানে কার্যত চটুল গান চালিয়ে উদ্দাম নৃত্য, কারুর হাতে ধূমপানের সামগ্রী, কারুর হাতে মদ্যপানের সামগ্রী আছেন বলে দাবি করছেন এই viral ভিডিও থেকে, সেটা বোঝাও যাচ্ছে, কিছুটা হলেও অস্পষ্ট থাকলেও সেটা বোঝা যাচ্ছে। এবং সেখানে চটুল হিন্দি গানের একটা উদ্দাম নৃত্যের পরিবেশ সৃষ্টি হয়েছে। প্রফেশনাল ডিজে অপারেটরকে নিয়ে এসে, কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠান হতে পারতো, সেখানে ছোট্ট কোনো সাউন্ড সিস্টেম ব্যবহার করে পড়ুয়ারা অনেক ক্ষেত্রেই তাদের মনোরঞ্জন করে থাকেন, কিন্তু যে viral ভিডিও সেখানে প্রফেশনাল ডিজে আর্টিস্টকে নিয়ে আসা হয়েছে, ডিজে ইকুইপমেন্টস বসানো হয়েছে এবং তারস্বরে গান বাজনা, রকমারি আলোর খেলা, লাল নীল হলুদ আলোর খেলা চলছে একটা সরকারি হাসপাতালের মধ্যে। কি করে এই ঘটনা সম্ভব, কেন এই ঘটনা ঘটলো, সেই বিষয়ে কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে অফিসিয়ালি কোনো বিবৃতি এখনো আসেনি। কিন্তু একটা হাসপাতালের মধ্যে, একটা হাসপাতাল চত্বরে বেশ কিছু নিয়মাবলী থাকে, বেশ কিছু নির্দেশিকা থাকে। আমরা সচরাচর দেখে থাকি যে হাসপাতালের চত্বরে গাড়ির হর্ন বাজানো নিষিদ্ধ, একশো মিটারের মধ্যে কোনো রকম জটলা বা জমায়েত করা বা গাড়ির তারস্বরে হর্ন বাজানো সমস্ত কিছুর উপরেই কিন্তু নিষেধাজ্ঞা থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে হাসপাতালের মধ্যে, শুধু হাসপাতাল নয়, এটা এটা সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতাল, সেই চত্বরে কিভাবে এই রকম চটুল হিন্দি গান বাজিয়ে প্রফেশনাল ডিজে আর্টিস্টকে নিয়ে এসে উদ্দাম নৃত্য করতে শুরু করলেন চিকিৎসকেরা বা চিকিৎসক পড়ুয়ারা, সেই প্রশ্নের উত্তর কিন্তু এখনো পাওয়া যাচ্ছে না। কারণ এই বিষয়টা অত্যন্ত সংবেদনশীল বিষয় হয়ে উঠছে। তার কারণ এই এনআরএস হাসপাতালে বহু মুমূর্ষু রোগী সেখানে চিকিৎসা করতে আসেন, কারোর হৃদযন্ত্রের সমস্যা হতে পারে, কারোর কানের সমস্যা থাকতে পারে। সেই সমস্ত মুমূর্ষু রোগীরা যখন রাত্রিবেলায় সেই হাসপাতালে চিকিৎসা করানোর জন্য ভর্তি রয়েছেন, সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে এইভাবে তারস্বরে বক্স বাজছে, সেক্ষেত্রে তো রোগীদেরও ঝুঁকি রয়েছে জীবনের। অনেক সময় দেখা যায় যে তারস্বরে শব্দ থাকলে সেই শব্দ কানে গেলে বা বুকে গেলে অনেকের হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে। সেই সেই বিষয়গুলির কথা কেউই ভাবলো না, এমন প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। যদিও এই viral ভিডিও থেকে যে ছবি সামনে আসছে তার পরিপ্রেক্ষিতে এই নীলরতন সরকার মেডিকেল কলেজ এবং হাসপাতালের এমএসভিপি, ডিন বা অধ্যক্ষ যিনি রয়েছেন তাদের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কলকাতা টিভির তরফ থেকে একাধিকবার আমি তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফোনের মাধ্যমে, কিন্তু তারা এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া দিয়ে উঠতে পারেননি। স্বাভাবিকভাবেই এই viral ভিডিও সামনে আসার পরে কিন্তু বেশ কয়েকটি প্রশ্ন উঠছে, যার মধ্যে রোগীদের স্বাস্থ্য, নিরাপত্তা ব্যবস্থা, এমনকি চিকিৎসক হিসেবে বা চিকিৎসক পড়ুয়া হিসেবে তাদের যে দায়িত্ব কর্তব্য যেগুলি রোগীদের প্রতি বর্তায় সেই বিষয়ে তারা কতটা ওয়াকিবহাল, এরকম একাধিক প্রশ্ন কিন্তু ইতিমধ্যে উঠতে শুরু করেছে। এবং তার থেকেও যে বড় প্রশ্নটা উঠছে যে এই ঘটনা যখন সামনে আসছে, এই viral ভিডিও যখন সামনে চলে আসছে, তখন এখনো কেন এই ভিডিওতে যাদেরকে দেখা যাচ্ছে, যে সমস্ত মেডিকেল কলেজের এই পড়ুয়ারা রয়েছেন বা চিকিৎসক পড়ুয়া রয়েছেন, তাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত কেন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, সেই প্রশ্নও কিন্তু ইতিমধ্যে উঠতে শুরু করেছে।
ধন্যবাদ তোমাকে অরিত্র। সরকারি মেডিকেল কলেজে স্যাটারডে নাইট উনিশে জুলাই রাতে এনআরএস এর বয়েজ হস্টেলে ডিজে পার্টি। হাসপাতালের একশো মিটারের মধ্যে যেখানে হর্ন বাজানো নিষিদ্ধ, সেখানেই চলল এই ডিজে পার্টি। viral ভিডিওর পর রোগীদের স্বাস্থ্য নিরাপত্তা নিয়ে একাধিক প্রশ্ন উঠছে, যদিও এখনো পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষ এ বিষয়ে কোনো মন্তব্য করেননি।
ক্যাম্পাসের মধ্যেই ডিজে পার্টি।
মানে এটা বাচালতা এবং অসভ্যতা। একটাই বলবো, হাসপাতালটাকে যেন কেউ ডিস্কোথেক বানিয়ে না নেয় বা নিজেদের বাড়িঘর বানিয়ে না নেয়। যা খুশি আছে, বিভিন্ন রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, সেখানে গিয়ে আনন্দ ফুর্তি করো, কোনো অসুবিধা নেই। হাসপাতালের মধ্যে চিৎকার চেঁচামেচি, ডিজে বাজিয়ে গান করা, তার সাধারণ পেশেন্টকে একটা অসুবিধার মধ্যে ফেলে, সাধারণ মানুষকে ফেলে, আর আইন উল্লঙ্ঘন করা হয়। এখানে সব, ওখানে তো হাসপাতালে একটা কর্তৃপক্ষ আছে, তারা দেখলো না, তারা কেন চোখ বুজে থাকলো? তাদের সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া উচিত ছিল। আমার মনে হয় এই মুহূর্তে আরো একটা ব্যবস্থা নেওয়া উচিত, শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত। যারা অর্গানাইজার, তাদের বিরুদ্ধে একটা অর্গানাইজ যারা করেছে এটা, এটা এই অসভ্যতা আমি মেনে নেওয়া যায় না। আজ আপনি সরকারি কথা বলছেন, কারণ কলকাতার মধ্যে এনারে আজকে বিভিন্ন নার্সিং হোমের কাছে আপনি দেখবেন বিভিন্ন জায়গায় সেখানে ডিজে কেন মাইক বাজিয়ে তারস্বরে মানে বাজানো হয়, সেখানে পুলিশ কোনো ব্যবস্থা নেয় না। এখানে পুলিশকে ব্যবস্থা নিতে হবে। সাউন্ড পলিউশন একটা পলিউশন, আর হাসপাতালের মধ্যে মানুষকে তো মেরে ফেলবে এই আওয়াজে। যাই হোক, এটা ব্যবস্থা নেওয়া উচিত। অত্যন্ত বেদনার একটা চিত্র উঠে এলো।
ধন্যবাদ আপনাকে ডক্টর বিশ্বাস। আমরা কথা বললাম ডক্টর অরিন্দম বিশ্বাসের সঙ্গে। আরো একবার আপনাদের সামনে viral ভিডিওটা রেখেছি, যেখানে সরকারি মেডিকেল কলেজেই স্যাটারডে নাইট উনিশে জুলাই রাতে এনআরএস এর বয়েজ হস্টেলে ডিজে পার্টি। হাসপাতালের একশো মিটারের মধ্যে যেখানে হর্ন বাজানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকে, সেখানেই চলল এই ডিজে পার্টি। viral ভিডিওর পর রোগীদের স্বাস্থ্য নিরাপত্তা নিয়ে আরো একাধিক প্রশ্ন উঠে আসছে, যদিও এখনো পর্যন্ত এই বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষ তিনি কোনো মন্তব্য করেননি। কার অনুমতিতে এই পার্টি বা কিছু এখনো পর্যন্ত জানা যায়নি।